ওই গানের ভিতরে পাওয়া গেল আমার নবী কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি।
নারী বাড়ি।
বাবা ধরে লাগছে।
আচ্ছা, আমার আপনার কাছে আমার একটু জানা দরকার, আমার রাসূল নারী হয় কখন?
হ্যাঁ।
প্রশ্ন করছো একটা গানের, তো এটার নাম মালজোড়া গান, কাউন্টার গান। ধন্যবাদ দেই। নবী কখন পুরুষ কখন নারী ছিল? পুরুষ তো পুরুষ, নারী হইল কখন?
তাই তো, তাই তো।
বাবা আমি তোমার পাশে একটা গান রাখি, রাইখে তোমার কথার জবাব দেওয়ার চেষ্টা করব। এগুলি গান, এই সমস্ত গান একটা পাল্লায় দিলে, আর বর্তমান যে সাধকরা গান লিখছে ওই এক হাজার গান পাল্লায় দিলে ওই গানের সমতুল্য হবে না।
হবে না।
বাংলাদেশে সব জায়গায় গান করি, গানে যাই বাবার দেহি অবস্থা, মান করেন না কেউ। এই দশটা বারোটা মেয়ে এনে দশ হাজার টাকা দিয়া রাত্র বইটা না চাইয়া পোলা পানে টেয়া পয়সা দিয়া বিনাশ করে দেয়, এটা ফেসবুকে দেখতেছে। আল্লাহর কাছে কই, আল্লাহ ওই গান গাওয়ায়ও না তুমি। আজকে এই দরবারে আসছি শুধু টাকার জন্য না, বাবা কদম চান্দের চরণ ধুলার জন্য। যদি বাবা করম চাঁদ যদি দয়া করে
হ্যাঁ
অসম্ভবের সম্ভব করতে পারে।
তাই তো,
যদি আমার গুরু মালিক চাঁদ বলছে, যদি গুরুর দয়া হয় রাজ্জাক অসম্ভবে সম্ভব হয়। যদি কদম চাঁদের দয়া হয় অসম্ভবে সম্ভব হয়, সেটা অলির দয়া।
সম্ভব
একটি গান রাখছিলাম আমি, নবী কখন পুরুষ কখন নারী ডাকলে যা চান্ডালের বাড়ি কাঙ্গাল বেশি সাজ বিহারি ঘরে ঘরে নাম বিলায়।
নাম বিলায়
কখন সাজে রাখাল ছেলে কখন থেকে মায়ের কুলে ভক্তিভাবে কেউ ডাক দিলে মধুর রূপ তারে দেখায়।
তারে দেখায়
মানুষের রূপ ধারণ করে খোদে খোদায় খেলা করে জ্ঞান নয়ন খুললে পরে দেখবি সেই রূপ নিরালায়।
নিরালায়।
যেমন মালিক বলে আমি তোমার তুমি বন্ধু হও হয়ে আমার, জন্ম মরণ করো উদ্ধার মুক্তি চাই চরণ তলায়।
আহ বাহ।
বাবারে যদি ধরে পাও আমগো এই গানগুলি সারা বিশ্বে শুনতেছে। বাবা মান করিস না তুই, তুই এত বড় থাকতে যে গান তোর গাওয়ার একটা মুড। তোর বাপ পরশালী বইটা আমার কাছে বলছে যে ভাই ছেলেটা একদিন গায়ক হইব।
আমি যখন বেঁচে আছি তোর সাথে গান গেয়ে গেলাম, আমি দোয়া করি তুই আর বড় হ, আমার ভাইয়ের নাম তুই রাখ। মনের চেয়ে কিন্তু কথাটা বললাম, যদি গায়কের সাথে গায়ক কোনো একদিন বড় হইতে পারে, সেটা আলাদা একটা আশীর্বাদ, আলাদা একটা দোয়া আসে। আমি দোয়া করি তুমি ভালো গাও। প্রশ্ন করছো একটা গানের, তো এটার নাম মালজোড়া গান, কাউন্টার গান, ধন্যবাদ দেই। নবী কখন পুরুষ কখন নারী ছিল? পুরুষ তো পুরুষ, নারী হইল কখন?
তাই তো, তাই তো।
বাবা আমি তোমার পাশে একটা গান রাখি, রাইখে তোমার কথার জবাব দেওয়ার চেষ্টা করব। শোনো বাবা, গান শোনো। শত সাধনার বলে করিম, শত সাধনার বলে একদিন যদি কারো শোনে কারো দেখা হয়, জন্ম জন্মান্তর ছবিটার ভাবলে হয় উদয়।
তাই তো।
শত সাধনার বলে আসিয়াই মানুষ কুলে, শত সাধনার বলে আসিয়াই মানুষ কুলে, ষোলো আনা দিবি বলে আজও দিলে না, কেন রে মন সাধু সঙ্গ নিলে না, কেন রে মন সাধু সঙ্গ নিলে না।
ও শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজ দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না।
যার লাগিয়া এসেছ তারে কি দেখেছ, চোখ বুজিয়া রেখেছ বুঝি তারে দেখলা না।
যার লাগিয়া এসেছো তারে কি আর দেখেছো,
চোখ বুজিয়া রেখেছ বুঝি তারে দেখলা না। সরল প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে,
ও সরল
প্রেম সাধনে পাঠায় তোরে ভুবনে,
সরল প্রেম সাধনে বাবা পাঠায় তোমায় এই ভুবনে।
আরে
কেন রে মন কাম ঋণে তুই হইয়াছিস না, কেন রে মন কাম ঋণে হইয়াছিস না।
কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। শত সাধনার বলে
আসিয়া এ মানুষ কুলে, ষোলো আনা দিবি বলে
আজ দিলে
না। কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না?
আমানত মানবতায় এসেছিলি যার কথায়, ভুলে গেলি কার কথায় তুই তারে চিনলি না।
আমানত মানবতায়
এসেছিলি যার কথায়, ভুলে গেলি কার কথায় তুই তারে চিনলি না।
এনেছিলি যার মাথায়
চিনলি না।
দিলি মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল ক্ষান্ত পরি।
ওই মহাজনের মাথায় বাড়ি লাভে গেল গন্তি পরি।
ওরে মহাজন মাথায় বাড়ি লাভে গেল খান্তি পরি।
মহাজনের মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল ক্ষান্ত পরি। তোমার কামসাগরে ডুবল তরি, এখন টানলে জাগে না। তোমার কামসাগরে ডুবল তরি, তোমার টানলে জাগে না।
কেন রে মন
কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ
কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর
কেন রে সাধুর সঙ্গ নিলে না?
বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই কেন মানুষ কুলের বাবা মান রাখলি না?
এই বনের পশু গরু ছাগলে বৎসরে
বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই কেন মানুষ
তুই দেখি মানুষ কুলের মান রাখলি না।
মান রাখলি না।
মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথাই গেল।
ওরে মানুষ হতে পশু ভালো, মানুষ জন বৃথাই গেল।
মানুষ হইতে পশু ভালো বাবা, মানব জনম বৃথাই গেল। কেন মানুষ কুলে জনম নিলি তোর মরণ হইল না? কেন মানুষ কুলে জনম নিলি তোর মরণ হইল না?
কেন রে মন
কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না?
কেন রে মন কেন রে মন সাধুর
বাবা, আমার মা বোনের আছেন, সবার চরণে আমার ভক্তি। এটার নাম হলো মরবাসার কল। বেশি বেশি জমায় রাখবি, বেশি দিন বাঁচবি। বাংলা ভাষায় বললাম। আমি রাজ্জাক দেওয়ান বিশ বছর ধরে গুরু গাই, তুই নিজেও জানোস। আজকাল দিছে মালজোড়া গান। তুমি যে গানটা গাইছো বাবা, গানের পাশ গান যদি গান না গাই তাহলে তো গানের জব হইল না।
আমার মতো কেন হতো নায়ের এমন পাতকে চাইতাছ তুমি গুরুর কাছে গান দিয়া তুমি চাইতাছ, ও দয়াল আমার একটু মজা দেন না খাই। কি বাজারে গেলে আমার এক নাতিন আছে, গানের তে বাসায় গেলে কয় দাদু মজা আনছ মজা, একটা টাকা দিয়ে পাঁচশো টাকা নোট, কয় দাদু মজা কো। তো গুরুর কাছে যখন ভক্তে চায়, ওই ভক্তে গুরুর কাছে মজা চায়। কি মজা? যেই মজা দিয়ে দেহ প্রাণ ঠিক রাখা যায় সারা জীবন। আজকে বাবার কদমচন্দ্রের ভক্ত যারা নিষ্কামী হয়ে পড়ে আছে, আমার কদমচন্দ যেমন নিষ্কামী ছিল, জীবনে কোনো কামের জগতে যায় নাই, নিষ্কামী ধর্ম করে সারা জীবন কাটিয়ে গেছে। আমার বাবার ভক্ত যারা, তারাও নিষ্কামী ভাবে চলে। ওখানেই কবি ছন্দের মধ্যে বলেছে, কি বলছে? বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবারে মিলে, তুই কেন মানুষ কুলের মান রাখলি না?
মান রাখলি না।
বাবা মানুষ হইতে পশু ভালো, মানব জনম বেথায় গেল।
ওরে মানুষ হইতে পশু বলো, মানব জন বৃথাই গেল।
ওরে মানুষ হতে পশু মানব জনম বেথায় গেল।
মানুষ হইতে পশু ভালো বাবা, মানব জনম বেথায় গেল কেন?
ভালো।
মানুষ কুলে জনম নিলি তোর মরণ হইল না কেন? এই মানুষ কুলে জনম নিলি বাবা, মরণ হইল না।
কেন রে মন সাধুর সঙ্গ
কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না।
কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে।
দিনের দিনে গেল দিন। চল্লিশ বছর আগে রাজ্জাক এমন ছিল না। এখানে অনেক শিল্পীরা গান শুনতেছে। আমার ভাই জামাল দেওয়ান বসা, বাবা রজব আলী শাহ সাহেবের ছেলে মিয়া ভান্ডারি অবসা, কেরানীগঞ্জের ভালো ভালো মহত্র বসা গান শুনতেছে। আমার সানা ভাই একজন গানের পোক, খালেক সাহেব যে মালদোরা গানটা দিছে, করিম বুঝা দিছে যে কোন জায়গায় খোসা দিলে কিভাবে কোন জায়গায় কোন জিনিস পাওয়া যায়। সারা জীবন গান করে গেলাম, দোয়া করিস ওই গুরুর আমানত যেন খেয়ানত আমার দ্বারা না হয়, তাইলে ভবপারে জবাব দেওয়ার কোনো ব্যবস্থা নাই।
সময় তো পার হয়ে গেল, লোকের সাথী যারা ছিল একে একে সবাই গেল। পরশ ভাই আমার এত অন্তরের লোক ছিল, বহু গান করেছি তার সাথে, আর আসবে না। মাতাল কবি রাজ্জাক দেওয়ান আমার গুরু ভাই ছিল, আর আসবে না। শঙ্করবাবু কিছুদিন আগে চলে গেল, একসাথে বহু গান করছি, আর আসবে না। একজন মহিলা ছিল মায়ারানী, চলে গেল কিছুদিন আগে, আর আসবে না। বিভিন্ন শিল্পীরা চলে গেল, রাজ্জাক দেওয়ান জানি কখন চলে যায়। আবার যেন কদম চান্দের চরণ ধোলা নিতে পারি, যদি তৌফিক দেয়। মরলে যেন পাই তোমার গো পুণ্য জনম লইয়া, যদিও জায়গা তবে যেন তোমার ওই জায়গায় গিয়ে পাই। দিনের দিনে গেল দিন, বাকি মাত্র কয়েক দিন। একদিন ভাবলি না তুই সেই দিনের ভাবনা। দিনের দিনে গেল দিন, বাকি মাত্র কয়েক দিন। একদিন ভাবলি না তুই ওই দিনের ভাবনা। বাবা সেই দিনের আর কয়েকদিন বাকি, তোমার দেহ ছেড়ে যাবে পাখি।
ও সেই দিনের কয়েকদিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি।
সেই দিনের আর কয়েকদিন বাকি, আমার দেহ ছেড়ে যাবে পাখি। দেখবি তখন সকল ফাঁকি তুই সব ছলনা, দেখবি সেদিন সকল ফাঁকি বাবা সব ছলনা।
কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না।
নামে প্রেমে ডাকো তারে, পারে যাবে সমাদরে, মনে চাই জানে তার নাই তুলনা।
মনে প্রাণে ডাকো তারে, পারে যাবে সমাদরে, মনে চাই যারে তার
পারে যাবি সমাজ মনে তার নাই তুলনা।
রে মন, নামে প্রেমে ডাকো নামে পারে যাবি সমাদরে, মনে চাই জানি বাবা তাই তুলনা হলে আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি রূপের দরুষ।
ওই আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি কদম সে দর্শন।
আত্মায় আত্মায় আলিঙ্গন বাবা পাবি মাওলার দর্শন। মাতাল রাজ্জাকেরই পাগলা বচন বেথায়
ও মাতালেরই পাগলা বচন বৃথা যাবে না।
দেওয়ান রাজ্জাকেরই পাগলা বচন বৃথায় যাবে না।
কেন রে
মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না।
মানু বাবা আর মানুষ দুইটা, একটা মানু আর একটা মান হুশ। যার মধ্যে আছে হুশ সে হলো মানুষ। ওই মানুষ কুলে জন্ম নিয়ে যদি মানুষের কর্ম না করতে পারেন তাহলে মানুষ সে পশু ভালো। মানব জন্ম বৃথাই গেল। কেন মানুষ কুলে জন্ম নিলি মরণ হইল না? আর কি আবি তুই শেষ জনম। আর আইসা কি বাবা কদম চন্দ্রে পাবি? আর আইসা কি মালিক চান্দ্রে পাবি? আর আইসা কি গাউস পাকরে পাবি, ভান্ডারিরে পাবি? যদি কর্ম করা যায়, গুরুর আত্মার সাথে যদি আত্মা মিলে যায় তাহলে গুরু শিষ্য একই জাতের সাথে জাত মিশে যায়। নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, বলে চাই যারে তার নাই তুলনা। হলে আত্মায় আত্মায় আলিঙ্গন কদম পায়ে দরুষ।
আলিঙ্গন পাবি কদম বাবার দর্শন।
আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি মাওলার দর্শন। মাতাল রাজ্জাকেরই পাগলা বচন বৃথাই যাবে না। কবি রাজ্জাকেরই পাগলা বচন বৃথাই যাবে না।
কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না, কেন রে সাধুর সঙ্গ নিলে না।
শত সাধনার বলে আসিয়াই এই মানুষ কুলে, শত সাধনার বলে আসিয়াই এই মানুষ কুলে, তুই ষোলো আনা দিবি বলে আজও দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না।
তোর গানে পাগল হয়ে গেছি, ওই জন্য গানটা গাইলাম। আসলে একদিন যদি কারো শোনে কারো দেখা হয়, জন্ম জন্মান্তরের ছবি তার ভাবলে হয় উদয়।
হ্যাঁ।
আমার এক বাবাজি একশো টাকা দিয়েছে, টাকাটা বড় জিনিস না, তবু বাবার দরবারে আসছে, এটা এক লক্ষ টাকা। বাবার দরবারে আসছি তো উনি জানে কদম চান দিতেছে, তার দয়া তার চরণ ধুলা যেন আমি পাই। বাবারে প্রশ্ন করছো, নবী কখন পুরুষ কখন নারী, ডাকতে যায় চান্ডালের বাড়ি, কাঙ্গাল বেশে রাজভিখারি ঘরে ঘরে নাম বিলায়। কথাটা দুই ভাগে জবাব হয়। এক ভাবে হইল, রাসূল যখন সৃষ্টি জগতে ছিল, আদিতে অলোক নিরঞ্জন গুপ্ত ধনা গারে গোপন আপন রূপ করে দর্শন রেস্কেতে হয়ে আছে চেতন, আদিতে অলোক নিরঞ্জন। এটার মধ্যে একটা কথা আছে লাস্টে গিয়া, সেটা হলো পূর্ব দিকে বসল ময়ূর নিরিখ ঠিকবার যুগ দেনে, সরমার এক আয়না এলো দেখেল রূপ সামনে, সেজদা করে পঞ্চজনা পাঁচ অক্তের হইল ঠিকানা, হইলে পরে আপন চিনা মুক্ত জীব হইবে তখন। আদিতে অলক নিরঞ্জন। আপসে আপ করিয়া ধপনি ডিম্মু যখন ফটি যায়, সাজিয়া এক ময়ূরিনী বসিল একিন ডালায়। এটা নাও তুমি দলিল দেয়া, এটা দলিল দিয়া তোমার জব দিলাম। আপসে আপ কইরা ধপনি ডিম্বু যখন ফুটে যায়, সাজিয়া এক ময়ূরিনী বসিল একিন ডালায়, মাথার তাজে হজরত আলী ইমাম দুবাই কানের বালি, গলার হার ফাতেমা বিবি নবীজি ময়ূরিনী তখন। কারণ মাথায় তাজ থাকে কার? মহিলার। কানে দুল থাকে কার? মহিলার। হাতে চুড়ি থাকে কার? মহিলার। নাকে ফুল থাকে কার? মহিলার। গলে হার থাকে কার? মহিলার। সেটা হলো কে? আমার রাসূল ছিল তখন ময়ূরিনী, তখন ছিল নারী।
হ্যাঁ, সত্য কথা।
আসলো জগতে, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, নানার নাম ওহাব জহরি। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাসূল পৃথিবীর জন্মগ্রহণ করেছেন। তার চাচা আবু জাহেল ছিল রাসূলের শত্রু। আবু জাহেল সৈন্য সমর্থ পাঠালো, দেখো মোহাম্মদ জগতে আসতেছে, কার করতে আমিনার গর্ভ হইতে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, তারা দৈরা যে নিয়ে আসতে পারে তারা আমি পাঁচ হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার করব। সৈন্য সমর্থ চলে গেল মা আমিনার ঘরে। আমার আল্লাহ দেখতেছে, আমার মোহাম্মদকে যদি সরাসরি পাঠাই তাহলে ওরা নিয়ে আমার রাসূলকে মাইরা ফেলবে।
আবু জাহেল পাঠাইছে তো চাচায়, সৈন্য সমর্থ গেছে, গিয়া দেখে মা আমিনার ঘরে একটা মেয়ে হইছে।
আ
আবার কিছুক্ষণ পরে আমার আল্লাহ পাক আমার বন্ধু আমার বন্ধুকে আবার সেই আরশো মহল্লায় নিয়ে গেছে আমিনার ঘর হইতে আমার রাসূল আসমানি খেলা খেলার জন্য। ওই জায়গার মধ্যে ওখানে ছিল নারী।
খুব খেয়াল করে।
ওহন নারী কিভাবে হন? যে তোর বিশ্বাস থাকে, রাত একজন বইলা যায় কথাগুলির বিশ্বাস থাকে। একজন গুরু তোর জন্য রাসূল, নাইবে রাসূল তোর মুর্শিদ। আমার রাসূল যখন নারীর কাছে যাইতো নারী হইয়া থাকতো। প্রশ্ন করতে পারস যে তার সন্তান ছিল, সে নারী হয় কিভাবে? না, ওইটা অন্য জিনিস। তুমি দেবা উপর দিয়া নূরে মোহাম্মদী, তার তুলনা জগতে নাই।
না না না, তুলনা হবে না।
আমার রাসূল মাটির তৈরি না, আমার রাসূল নূরের তৈরি। আল্লাহ বলছে আমার নূরে সৃষ্টি করছি আমার রাসূলকে, আমার রাসূলের নূরে সারা সৃষ্টি করছি সারা মাখলুকাতকে। সারা জীবন বলছে কি মুহাম্মদ ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে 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 আমার আসলে বা কানতে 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 পাগল হয়ে যায়। ও আল্লাহ, আমি তোমার কাছে খানা পড়া চাই না,
আহ
তোমার কাছে বাদশাহী আমি চাই না, সোনার পাহাড় দিয়েছে আমি চাই না, আমি চাই আমার উম্মতের জন্য তুমি কিছু দাও।
আহ আহ
আমার রাসূল বলতো ইয়াই উম্মতি ইয়াই উম্মতি ইয়াই উম্মতি ছাড়া আমার রাসূল কিছু বলতো না। ওই মোহাম্মদ যখন নারীর ঘরে যাইতো তখন হয়তো নারী। কদিন পরে যামু, আমি মিশা কথা কই যাবো না বাবা। যারা কামেল পীর কামেল গুরু, তারা কোনোদিন ভক্তের সাথে কোনো অবৈধ কাজ করে না। ভক্ত মেয়ে নিজের মেয়ে, ওই মেয়ের কাছে যখন যাবে সে মেয়ের ঘরে থাকবে, তখন মেয়েই হয়ে যাবে।
আহ বাহ,
আর পুরুষ কাছে যখন যাবে সে পুরুষ হয়ে যাবে। ওখানে আবার লেখছে কবি মালেক দেওয়ান, নবী কখন পুরুষ কখন নারী। তোমার জবাবটা তিন ভাগে দিলাম আমি আনোয়ার করে।
কঠিন কথা।
আমার পাশে তোমার পাশে আমার বাবাজি বসে আবুল দেওয়ান, খালি কোয়াবুল দে যে জবাবটা কেমন হয়েছে বাবা। বাংলাদেশে কোনো গায়ক আছে রে রাত দণ্ডা দলিল দিয়া কয়। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই কেন মানুষ কুলের মান রাখলি না? ভোলা
বাহ ভালো।
বনরে। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই কেন মানুষ কুলের বাবা মান রাখলি না? তোমার মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথাই গেল।
ও মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথাই গেল।
মানুষ হইতে পশু ভালো বাবা, মানব জনম বৃথাই গেল কেন? মানুষ কুলে জনম নিলি তোর মরণ হইল না কেন ভাই? মানুষ কুলে জনম নিলি তোর মরণ হইল না
কেন রে সাধুর সঙ্গ নিলে না? কেন রে সাধুর সঙ্গ নিলে না?
শত সাধনার বলে আসিয়া এই মানুষ কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানুষ কুলে, ষোলো আনা দিবি বলে তুই আজও দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না?